আজ আমরা আলোচনা করছি বহুব্রীহি সমাসের 8টা ভাগ সম্পর্কে, ঠিক আছে? তাহলে আমরা এই বহুব্রীহি সমাসের 8টা ভাগ সম্পর্কে কিন্তু আলোচনা করব। আর আমরা এটা খেয়াল রাখবো যে বহুব্রীহি সমাসের মধ্যে কোন কোন ভাগ সব থেকে বেশি ইম্পর্টেন্ট, আমরা কিন্তু সেই সমস্ত ভাগ নিয়ে বেশি করে আমরা আলোচনা করব আজকের এই ভিডিওতে, ঠিক আছে? আমরা আগের ভিডিওতে কিন্তু আলোচনা করে ফেলেছি বহুব্রীহি সমাস সম্পর্কে আলোচনা করে ফেলেছি, ঠিক আছে? তো আজকে আমরা করব বহুব্রীহি সমাসের সম্পূর্ণ ভাগ আর সব থেকে ইম্পর্টেন্ট ভাগগুলো কোনটা, যেটা আমরা ভালো করে দেখে রাখবো আমাদের এক্সামের জন্য। তাহলে সবার প্রথমে রয়েছে সমানাধিকরণ বহুব্রীহি। তাহলে সমানাধিকরণ বহুব্রীহি আমরা কাকে বলছি একটু আমরা লিখে রাখবো, আর তোমরা নোটস করে রাখো আর ভালো করে বুঝে রাখো। সমানাধিকরণ বহুব্রীহি কাকে বলবো? তাহলে কি লিখবো? যে বহুব্রীহি সমাসের পূর্বপদ বিশেষণ এবং পরপদ বিশেষ্য হয় এবং কোনো বিভক্তি থাকে না, তাকেই কিন্তু আমরা বলবো সমানাধিকরণ বহুব্রীহি সমাস। যে বহুব্রীহি সমাসের পূর্বপদ হবে বিশেষণ এবং পরপদ হবে বিশেষ্য, তাকেই এবং কোনো বিভক্তি সেখানে থাকবে না, তাকেই আমরা বলবো সমানাধিকরণ বহুব্রীহি। যেমন বদ মেজাজ যার, বদ মেজাজ যার, তাহলে এই মেজাজটা হচ্ছে আমার বিশেষ্য, মেজাজটা হচ্ছে কি বিশেষ্য। তাহলে এটাকে কি বলতে পারি? এটাকে আমরা বলতে পারি বদ মেজাজ, তাই তো? তাহলে আমরা সমানাধিকরণ বহুব্রীহি নিয়ে আলোচনা করে ফেলেছি, ঠিক আছে? আমাদের বহুব্রীহি সমাসের প্রথম ভাগ হচ্ছে আমাদের সমানাধিকরণ বহুব্রীহি। তাহলে এটা আমরা ভালো করে নোটস করে রাখবো, ঠিক আছে? বহুব্রীহি সমাসের দ্বিতীয় ভাগ ব্যতিহার বহুব্রীহি, ঠিক আছে? তো আমরা ব্যতিহার বহুব্রীহিটা কিন্তু আমরা করে রাখবো এই পর্বে, কারণ এই ব্যতিহার বহুব্রীহি সম্পর্কে আমাদের কিন্তু প্রশ্ন দিয়ে দেয়। তাহলে আমরা নেক্সট পর্বে করব ব্যতিহার বহুব্রীহি কাকে বলবো। তাহলে ব্যতিহার বহুব্রীহি এর সংজ্ঞাটা আমরা প্রথমে লিখে নিই। তাহলে কাকে বলবো ব্যতিহার বহুব্রীহি? লিখবো যে বহুব্রীহি সমাসে একই শব্দের পুনরাবৃত্তি হতে থাকে। তাহলে ব্যতিহার বহুব্রীহি আমরা কাকে বলবো? যে বহুব্রীহি সমাসের একই শব্দের পুনরাবৃত্ত হতে থাকে, পুনরাবৃত্তি হতে থাকে, তাই তো?
যে বহুব্রীহি সমাসের একই শব্দের পুনরাবৃত্তি হতে থাকে তো এখন আমরা কিন্তু আলোচনা করব বহুব্রীহি সমাসের দ্বিতীয় ভাগ ব্যতিহার বহুব্রীহি সম্পর্কে, ঠিক আছে? কারণ ব্যতিহার বহুব্রীহি থেকে তোমাদের কিন্তু প্রশ্ন দিয়ে দেয়, তাই জন্য আমরা কিন্তু এবার নেক্সট ভাগে আলোচনা করব ব্যতিহার বহুব্রীহি সমাস। তাহলে এই সমাসের সংজ্ঞা নিয়ে আমরা প্রথমে আলোচনা করি। তাহলে এই সমাসে মনে রাখবে, এই সমাসে কিন্তু একই শব্দকে বারবার পুনরাবৃত্তি করতে থাকবে। এই ব্যতিহার বহুব্রীহি সমাস একই শব্দকে বারবার পুনরাবৃত্তি করতে থাকবে। তাহলে আমরা যেটা সংজ্ঞা লিখি এটা নিয়ে কি লিখবো, যে বহুব্রীহি সমাসে একই শব্দের পুনরাবৃত্তি ঘটতে থাকে, পুনরাবৃত্তি ঘটতে থাকে, তাকেই আমরা কি বলতে পারি? ব্যতিহার বহুব্রীহি সমাস। যদি আমরা একটা উদাহরণ দিই, যেমন লাঠিতে লাঠিতে, লাঠিতে লাঠিতে যুদ্ধ। তাহলে এখানে কিন্তু তোমরা খেয়াল করো ভালো করে যে এখানে কিন্তু একটা শব্দ আছে লাঠিতে, তাহলে আর একটা শব্দের কিন্তু পুনরাবৃত্তি ঘটছে, মানে লাঠিতে লাঠিতে, তাই তো? তাহলে এখানে যখন এইরকম একটা শব্দের সাথে একটা শব্দের সাথে আর একটা শব্দের পুনরাবৃত্তি ঘটতে থাকবে, সেক্ষেত্রে আমরা কি বলবো তাকে? ব্যতিহার বহুব্রীহি সমাস। তাহলে লাঠিতে লাঠিতে যুদ্ধ কি বলতে পারি? লাঠা লাঠি, তাই না? লাঠা লাঠি। আর যদি বলি কানে কানে যে কথা, কানে কানে যে কথা, তাহলে কানে কানে যে কথা কি হবে? কানা কানি, তাই না? কানে একটা শব্দ আর কানে একটা শব্দ, একই শব্দের পুনরাবৃত্তি ঘটছে, কানা কানি। তাহলে কানাকানি দিয়েও কিন্তু শব্দ রয়েছে, আমরা অনেক জায়গায় শুনেছি যে বলে না এই কথাটা বলিস না, তাহলে কিন্তু 4-5 কান হলে কানাকানি হয়ে গেলে কথাটা খারাপ দেখাবে। তাহলে এইভাবে কিন্তু আমরা ব্যতিহার বহুব্রীহি সমাসটা খুব সহজভাবে কিন্তু আমরা করে নিতে পারবো যদি আমরা এর অর্থগুলো ভালো করে বুঝতে পারি, এর সম্পর্কে ভালো করে বুঝতে পারি, ঠিক আছে? তাহলে আমরা এই 3 নম্বর ভাগে আমরা আসবো, যেটা আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, আমরা কিন্তু সেইগুলো নিয়ে আলোচনা করব। বহুব্রীহি সমাসের আমরা 3 নম্বর পর্ব মানে 3 নম্বর পার্ট নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে মধ্যপদ লোপী বহুব্রীহি। এই মধ্যপদ লোপী বহুব্রীহি থেকে কিন্তু আমাদের সমাসের প্রশ্ন দিয়ে দেয়, ঠিক আছে? তাই জন্য আমরা সব থেকে ইম্পর্টেন্ট ভাগগুলো আলোচনা করছি। আর থার্ড নম্বর হচ্ছে মধ্যপদ লোপী বহুব্রীহি। তাহলে আমার এই নামের মধ্যেই কিন্তু আমাদের সংজ্ঞা লুকিয়ে রয়েছে, আমাদের নামের মধ্যেই সংজ্ঞা আছে। আমরা যদি একটু ভালো করে খেয়াল করি, মধ্যপদ লোপী বহুব্রীহি মানে এর মধ্যপদ কিন্তু লোপ পাবে। তাহলে এটা যে কিন্তু ভালো করে বুঝতে পারবে তার কাছে কোনো কিছু কঠিন মনে হবে না। তাহলে কি লিখতে পারি সংজ্ঞাতে? যে বহুব্রীহি সমাসের, যে বহুব্রীহি সমাসের ব্যাস বাক্যের মধ্যপদ লোপ পায়, মধ্যপদ লোপ পায়, তাকেই কিন্তু আমরা বলতে পারি মধ্যপদ লোপী বহুব্রীহি সমাস। তাহলে বোঝা গেছে। তাহলে মনে রাখবে যে বহুব্রীহি সমাসের ব্যাস বাক্যের মধ্যপদ লোপ পাবে তাকেই আমরা বলি মধ্যপদ লোপী বহুব্রীহি। যেমন যদি একটা উদাহরণ দিই, পদ্মের মতো উজ্জ্বল মুখ যার, উজ্জ্বল মুখ যার, তাহলে পদ্মের মতো উজ্জ্বল মুখ যার, এটাকে আমরা কি লিখতে পারি? পদ্মমুখী, তাই না? পদ্মের মতো উজ্জ্বল মুখ যার কি লিখতে পারি? পদ্মমুখী। তাহলে এখানে আমার কি, এই যে আমার, এই আমার মধ্যে মাঝের যে আমার মধ্যপদ, এটা আমার কি হচ্ছে? লোপ পেয়ে যাচ্ছে। তাহলে কি হচ্ছে? পদ্মের আর মুখ এই দুটোই কিন্তু আমার যুক্ত হচ্ছে। তাহলে পদ্মের থেকে আমার মেন শব্দ কোনটা আছে? পদ্মের থেকে আমার মেন শব্দ হচ্ছে পদ্ম। তাহলে পদ্ম আছে, এখান থেকে পদ্ম আসবে, এখান থেকে মুখ আসবে, তাহলে পদ্মমুখী। আর যদি বলি চন্দ্রের মতো, চন্দ্রের মতো সুন্দর মুখ যার, মুখ যার, তাহলে কি বলতে পারি? চন্দ্রমুখী, তাই না? চন্দ্রমুখী। তাহলে এই ভাবেই কিন্তু আমাকে মধ্যপদলোপী বহুব্রীহি সমাসটা আমাকে ভালো করে পড়তে হবে, যদি আমরা এর সম্পর্কে একটু নলেজ রাখি, ঠিক আছে? তাহলে আমরা পরের পর্ব নিয়ে আলোচনা করছি নেক্সট ভাগে। তো আমরা এখন আলোচনা করছি বহুব্রীহি সমাসের 4 নম্বর ভাগ, সবচেয়ে ইম্পর্টেন্ট ভাগ যেগুলো আমরা আলোচনা করছি বহুব্রীহি সমাসের মধ্যে থেকে, তার মধ্যে একটা রয়েছে নঙ্গর্থক বহুব্রীহি। নঙ্গর্থক মানে কিন্তু তোমরা মনে রাখবে না বাচক, নঙ্গর্থক মানে কিন্তু না বাচক। তাহলে আমরা যদি একটা সংজ্ঞা আলোচনা করি এখান থেকে, তাহলে কি লিখতে পারি? যে বহুব্রীহি সমাসের পূর্বপদ নাবাচক এবং পরপদ বিশেষ্য হবে, এর কিন্তু পরপদ সবসময় বিশেষ্য হয়, তাকেই আমরা বলি নঙ্গর্থক বহুব্রীহি। তাহলে কি বলছি? যে বহুব্রীহি সমাসের পূর্বপদ নাবাচক এবং পরপদ বিশেষ্য হয় তাকে আমরা বলতে পারি নঙ্গর্থক বহুব্রীহি সমাস। যেমন যদি এখানে উদাহরণ তোমাকে দেওয়া হয় যে নেই খুদ যা, নেই খুদ যা, তাহলে নেই খুদ যাকে দেখবে এর পূর্বপদ কি নেই মানে কি না, এখানে কি রয়েছে না বাচক হবে কি পূর্বপদ, তাহলে নেই মানে না। তাহলে যখনই তোমরা ভালো করে বুঝে নেবে সামনে যদি নেই দেওয়া কথা থাকে তাহলে সেটা হবে আমার নঙ্গর্থক বহুব্রীহি। তাহলে নেই খুদ যার, এটা দেখে সমাসবদ্ধ পদ কি হবে? নিখুঁত হবে, নিখুঁত। নেই জ্ঞান যার, নেই জ্ঞান যা, কি হবে? অজ্ঞান, তাই না? এর দেখো পূর্বপদ না বাচক, নেই মানে কি না, তাহলে এইটা আমাকে ভালো করে বুঝতে হবে যে নঙ্গর্থক বহুব্রীহি আমার সেটাই হবে যার পূর্বপদ সবসময় নেই বা না দিয়ে কথাটা যুক্ত থাকবে। বহুব্রীহি সমাসের আমরা 5 নম্বর ভাগ নিয়ে আলোচনা করছি, যার নাম হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি। তাহলে আমরা কিন্তু আগে চারটে নিয়ে অলরেডি আলোচনা করে ফেলেছি। আমরা 8টা ভাগের মধ্যে আমরা কিন্তু 5টা ভাগ ভালো করে করবো, কারণ এই 5টা ভাগ কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তাই এই 5টা ভাগ নিয়ে আমরা বলছি। সবার শেষে আমরা যেটা আলোচনা করছি সেটা হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি। তাহলে সংখ্যাবাচক বহুব্রীহি আমরা কাকে বলবো? যে বহুব্রীহি সমাসের, তাহলে কি বলবো, যে বহুব্রীহি সমাসের পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ হয় তাকেই আমরা কিন্তু বলবো সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। যে বহুব্রীহি সমাসের পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ হবে, তাহলে মনে রাখবে যে বহুব্রীহি সমাসের সংখ্যা দিয়ে কোনো কিছু আমার ব্যাস বাক্য দেবে, আমাকে সঙ্গে সঙ্গে বুঝতে হবে সেটা হবে আমার সংখ্যাবাচক বহুব্রীহি। যেমন যদি বলি ত্রিলোচন যার, তাহলে ত্রি মানে কি? ত্রি মানে কিন্তু তিন, আমরা জানি ত্রি মানে তিন, তাহলে তিন কি একটা সংখ্যা হচ্ছে, তিন একটা সংখ্যা। তাহলে কি বললাম, এর পূর্বপদ হবে কিন্তু সংখ্যাবাচক বিশেষণ। তাহলে এর পূর্বপদ কোনটা? এই ত্রিটা হচ্ছে পূর্বপদ, তাহলে এটা কিন্তু কি আছে, ত্রি মানে কি তিন, তাহলে তিনটা হচ্ছে একটা সংখ্যা, তাহলে এটা কি বলতে পারি ত্রিলোচন যার, সমাসন কি হবে ত্রিলোচন, তাই না? এর সমাসগত পদ কি হবে ত্রিলোচন। তাহলে সঙ্গে সঙ্গে বুঝতে হবে এটা হচ্ছে আমার সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। তাহলে আমরা কিন্তু সমাসের এই পাঁচটা যেটা করলাম, আটটার মধ্যে পাঁচটা করেছি, আর একটা যদি তোমরা এক্সট্রা করে রাখতে পারো, এটা হচ্ছে সহার্থক বা সদর্থক বহুব্রীহি সমাস, মানে এটা সবসময় হ্যাঁ বাচক হবে, ঠিক আছে? এটাও তোমরা দেখে রাখতে পারো। তাহলে আমরা পাঁচটা ইম্পর্টেন্ট নিয়ে আলোচনা করে ফেলেছি, তোমরা ভালো করে এই প্রত্যেকটা ভাগ কিন্তু তোমরা ভালো করে দেখে রাখবে, কোনো সমস্যা হবে না, কোনো কিছু হবে না, খুব ভালোভাবে তোমরা সমাসটা বুঝে নিতে পারবে। এইরকম আরো অন্যান্য ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমরা এডুকেশনাল যে কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি তোমরা ভিজিট করো।